Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। কারণ আজ নিয়ে এসেছি একটা এমন একটা কাজের আপডেট, যেটা পনেরো দিন অন্তর পেমেন্ট আছে ও হুগলি লোকেশনের মধ্যে কাজ আছে। তো দূর দূরান্ত থেকে যারা দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। যেটা সেটা প্রিয়া গোল্ড বিস্কুট আমরা সবাই খেয়েছি কম বেশি। তো সেই কোম্পানিতে জয়েনিং আছে, সেই কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন। একটা রেপুটেড কোম্পানি আছে, যেটা লোকেশন থাকছে হুগলি শ্রীরামপুর লোকেশনে কাজটি আছে। কোয়ালিফিকেশান, কোনো রকম কোয়ালিফিকেশান লাগছে না। আপনি মাধ্যমিক, আপনি নামসই করতে পারলে আপনি কাজটি করতে পারবেন। এখানে কোন ডিপার্টমেন্টে কাজ হবে? প্যাকিং এবং মিক্সিং ডিপার্টমেন্টে কাজ হবে, হেল্পার পোস্টে কাজ হবে। প্যাকিং ডিপার্টমেন্টের কাজ কি? প্রিয়া বিস্কুট, যেগুলো বিস্কুট যেগুলো আছে পাঁচ পিস বা দশ পিসের যে বিস্কুটগুলো, সেগুলোর চ্যানেল থাকে। তো প্রথমে কাপের মধ্যে সেগুলো ভরতে হয়, ভরার পর সেগুলো চ্যানেল থাকে, চ্যানেলে সাজিয়ে দিতে হয়। দেওয়ার পর চ্যানেলটা চ্যানেলটা অন করে দেওয়ার পর আপনার সেটা অটোমেটিক্যালি প্যাকিং হয়ে যায় মেশিনের মাধ্যমে। হয়ে যাওয়ার পর সেটা আউট প্যাকিং যেটা থাকে, সেখানে আপনার বক্সিং করা হয়। বক্সিং করে সেগুলো আপনার সাজিয়ে রাখা হয়। এটাই কাজ, খুব হালকা কাজ, ভারী কোনো কাজ নেই। তো যারা হালকা কাজ খুঁজছেন অবশ্যই যোগাযোগ করবেন। যেটা আছে সেটা হলো শুধুমাত্র ছেলেদেরকে এই ক্যান্ডি এখানে আপনার নেওয়া হচ্ছে। বয়স সীমা যেটা লাগছে আঠেরো থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তাদেরকে এখানে নেওয়া হচ্ছে। কোম্পানি থেকে থাকার রুম দিচ্ছে, যেটা সম্পূর্ণ ফ্রিতে আপনি থাকতে পারবেন। ক্যান্টিন ফ্যাসিলিটি আছে, থাকার রুম দিচ্ছে। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন ব্যাগপত্র গুছিয়ে চলে আসবেন, যেহেতু আপনার থাকার জায়গা ফ্রি আছে, ক্যান্টিন ফ্যাসিলিটি আছে, কোনো রকম প্রবলেম হবে না। তো অবশ্যই অবশ্যই ব্যাগপত্র গুছিয়ে চলে আসবেন। যে যেটা আছে ডকুমেন্টস আনবেন, যেটা Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে নিয়ে আসবেন। যেহেতু স্পট জয়েনিংয়ে এই ডকুমেন্টসগুলো লাগবে এবং ডকুমেন্টসে আপনার সমস্ত কিছু নামের বানান টানানগুলো ঠিক আছে কিনা দেখে নেবেন। যেটা ক্যান্টিন ফ্যাসিলিটি, তিন বেলা যদি আপনি ক্যান্টিনে খান, ক্যান্টিনের চার্জ নেবে তিন বেলাতে আশি টাকা। তো এখানে পেমেন্টটা আপনার মাস সিস্টেমে কেটে নেওয়া হবে। তো পনেরো দিন অন্তর যখন আপনার স্যালারি পাবেন তখন স্যালারিটা কেটে নেওয়া হয়। এখানে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করতে হয়। আপনি কাজ করলে আপনি পেমেন্ট পাবেন, না করলে আপনি পাবেন না। ডিউটি কী আছে? ডিউটি এটা আছে বারো ঘন্টা ডিউটি করতে হয়। চাইলে আপনি ছাব্বিশটা, আঠাশটা, তিরিশটা ডিউটি করতে পারবেন। আপনি যতগুলো ডিউটি চাইবেন ততগুলো করতে পারবেন। তবে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ, আপনি যতগুলো ডিউটি করবেন ততগুলোর পেমেন্ট আপনি পাবেন।
এখানে আপনার ডে এবং নাইট মিলিয়ে ডিউটি করতে হয়, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে। দিনের ডিউটিটা শুরু হয় সকাল আটটা থেকে রাত আটটা এবং রাতের ডিউটিটা শুরু হয় রাত আটটা থেকে সকাল আটটা। এই যে বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টা আপনার পুরো ডিউটি করতে হয় না। বারো ঘন্টা ডিউটির মধ্যে আপনার লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব কিছুর টাইম থাকে, তো সব কিছুর রেস্ট আছে এবং কাজের মধ্যে প্রচুর পরিমাণে রেস্ট পাওয়া যায়। তো যেহেতু আপনি নতুন যাবেন সেহেতু আপনাকে কাজটা শিখতে হবে, সুতরাং রেস্টের চিন্তা করবেন না। কাজ শিখে যান, প্রচুর রেস্ট পাবেন এবং কাজ এবং নতুন গেলেও প্রচুর রেস্ট পাওয়া যায়। তো কাজ শিখে গেলে একটা নিজের একটা জায়গা তৈরি হয়ে যাবে, হওয়ার পর প্রচুর রেস্ট আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। স্যালারি যেটা আছে শুরুতে চারশো চল্লিশ টাকা করে দিচ্ছে প্রথম দিন থেকে, এবং যেটা আছে সেটা হলো পনেরো দিন অন্তর আপনার পেমেন্ট দিচ্ছে। তো যতগুলো ডিউটি করবেন ততগুলো পেমেন্ট পাবেন। ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে। তো ডাইরেক্ট কোম্পানিতে গিয়ে যারা স্পট জয়েনিং করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং যেহেতু আমরা ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করাই, তার জন্য পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পাচ্ছেন। তো যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। হুগলি লোকেশনের মধ্যে কাজ আছে, তো যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।